সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের বাংলাদেশ, আজকের গ্রাম, আজকের চিত্র দেখানোর জন্য। সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। ভিডিওটি আমার বাড়ির ছাদ থেকে ধারণ করা। অপরূপ সৌন্দর্যের যে দেশটি, সেটি আমাদের বাংলাদেশ। প্রাকৃতিক নীলাভূমির অপরূপ যে চিত্রটি দেখছেন, বিদেশ, দেশ বিদেশ যে যেখান থেকেই এই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন।